বিদ্যালয় চলাকালীন সাপের আতঙ্ক ছড়ালো ইসলামপুর শহরের এক প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনাটি ঘটে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের মিডল স্কুলে। বিদ্যালয় চলাকালীন এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সহ উপস্থিত সকলে। খবর দেওয়া হয় পশুপ্রেমী সংগঠনে। শিক্ষকরা সকল ছাত্রছাত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তৎক্ষণাৎ ছুটে আসেন পশুপ্রেমী সংগঠনের সদস্য নবনীতা উপাধ্যায়। তিনি সাপটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করেন। তিনি জানান, উদ্ধারকৃত সাপটিকে বন দফতরের হাতে তুলে দেওয়া হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব মালাকার কি বললেন শুনবো।
একটা আতঙ্ক ছাড়া বাচ্চাদের মধ্যেও দেখা যায় সাপ সাপ বলে চিৎকার চেঁচামেচি হয়, তো সর্পপ্রেমী এসে উদ্ধার করলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা হচ্ছে যে এটা একটা পুরনো স্কুল তো, আর বহু বছর আগে সাপ দেখা যেত, মাঝখানে প্রায় 15 বছর ধরে কোনো সাপের ইয়ে আমরা দেখিনি। হঠাৎ আজকে বাচ্চাগুলো বলছে যখন, তখনই সাথে সাথে আমরা সাপ যে ধরে নবনীতা, তাকে আমরা খবর দিলাম, সে এলো আর সত্যি সত্যি একটা সাপ ও ধরলো। এটা আমাদের স্কুলের জন্য খুব ভালো হলো। হ্যাঁ, তা না হলে পরে বাচ্চারা একটা আতঙ্কে থাকতো, আমরাও একটু গার্জেনরা আতঙ্কে থাকতো। তো সেই দিক থেকে আমরা এখন নিশ্চিন্ত হয়ে গেলাম। হ্যাঁ, যাক, ও সেই সাপটাকে নিয়ে গিয়ে জায়গা মতো ছেড়ে দেবে, আর সাপেরও প্রাণ বাঁচলো, আমরাও বাঁচলাম। আর কি বলবো এই ব্যাপারে।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মালাকার, আমি এই মিডল স্কুলের প্রধান শিক্ষক।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust.